I strongly feel that this is an insult to life itself. আমি মনে করি এটি জীবনেরই অপমান। না, আমার কথা না, এটি বলেছেন স্টুডিও ঘিবলির ফাউন্ডার Hayao Miyazaki. তিনি আরও বলেন, I feel like we are nearing the end of times. We humans are losing faith in ourselves. আমার মনে হয় আমাদের শেষ সময় এসে গিয়েছে, আমরা মানুষরা নিজেদের উপর বিশ্বাস হারিয়ে ফেলছি। হ্যালো বন্ধুরা, আশা করছি আপনিও নিশ্চয়ই এতদিনে ট্রাই করে ফেলেছেন চ্যাট জিপিটির ভাইরাল Ghibli স্টাইল ফটো, আর দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স হয়েছে। একদিকে ইন্টারনেট পাড়াতে Ghibli ইমেজের ঝড় যেমন উঠেছে, অন্যদিকে Ghibli ফাউন্ডারের artificial intelligence কে নিয়ে তীব্র ভৎসনা এই ঝড়কে যেন সুনামিতে পাল্টে দিয়েছে। আজকের ভিডিওতে খুঁজে দেখার চেষ্টা করব কেন এইরকম রিয়াকশন দিলেন animation কিং, কেন তিনি Ghibli ইমেজের জন্য artificial intelligence কে ইউজ করতে চান না, AI কি animation এর মতো একটা আর্ট ফর্মকে আরো পারফেক্ট করে তুলতে পারে না? Ghibli স্টাইল ফটো ইন্টারনেটে ভাইরাল হতেই দু হাজার ষোলো সালের একটা ভিডিও সামনে আসে। ভিডিওটা জাপানিজ animation কোম্পানি studio ঘিবলির একটা অফিস মিটিংয়ের। এই মিটিংয়ে স্টুডিও ঘিবলির কিছু এমপ্লয়ি ফাউন্ডার Hayao মিয়াজাকিকে AI দিয়ে জেনারেট করা একটা animation এর ডেমো দেখায়। ডেমোটা ছিল একটা জম্বির animation. যে এমপ্লয়িটি ডেমোটা দিচ্ছিলেন তিনি বললেন, AI দিয়ে বানানো এই জম্বিটা এতটাই পারফেক্ট যে এটাকে আজই আমরা কোনো জম্বি ভিডিও গেমে অ্যাপ্লাই করতে পারি। জম্বিটার এই রকম অবিশ্বাস্য মুভমেন্টস AI তৈরি করে দিয়েছে যে একটা মানুষ কখনো কল্পনাই করতে পারবে না। সেই এমপ্লয়িটি ভেবেছিলেন উনি হয়তো অনেক সাবাসী পাবেন বসের থেকে, কিন্তু হলো পুরো উল্টো। ডেমো শেষ হতেই মিয়াজাকির প্রথম কমেন্ট ছিল, I strongly feel that this is an insult to life itself. Studio ঘিবলির producer Toshio Suzuki ততক্ষণে বুঝতে পেরে গেছেন যে মিয়াজাকির এই ডেমোটা একদম পছন্দ হয়নি। তিনি সেই এমপ্লয়িকে প্রশ্ন করেন, তোমাদের আলটিমেট গোল কি? উত্তরে একজন এমপ্লয়ি বলে, আমরা চাই মেশিনও যেন মানুষের মতো ছবি আঁকতে পারে। কিছুক্ষণ চুপ থাকার পর মিয়াজাকি যেটা বলেন সেটা হয়তো আজকের দিনে দাঁড়িয়ে AI জেনারেটেড ইমেজেসের ওপর সব থেকে বড় ক্রিটিসিজম। সবাইকে welcome event eclipse চ্যানেলে। পৃথিবীতে ঘটে যাওয়া বড় বড় ইভেন্টসগুলো আপনি যদি সহজ বাংলা ভাষায় চটপট বুঝে নিতে চান তাহলে আজই এখনই সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান কেমন লাগছে আমাদের চ্যানেল, আর যদি কিছু ফিডব্যাক থাকে অবশ্যই শেয়ার করুন। মিয়াজাকি বলেন, প্রতিদিন সকালে তিনি এক হ্যান্ডিক্যাপ বন্ধুর সাথে দেখা করতে যান। বন্ধুটির হাতগুলো বেঁকে গেছে, নিচের শরীরটা প্রায় কিছু নেই বললেই চলে। এইরকম অবস্থা যে একটা হাই ফাইভ দেওয়ার ক্ষমতাও তার নেই। আর এখন সেই বন্ধুটার কথা মনে আসতেই এই জম্বির ডেমোটা কোনো রকমভাবে ইন্টারেস্টিং লাগছে না। ডেমোতে বলা হয়েছিল AI এইরকম পারফেক্ট কাজ করে দিয়েছে যে জম্বিটা একদম রিয়েল লাগছে, মনে হচ্ছে একটা ভয়ঙ্কর জম্বি যার চোখে মুখে কোনো পেন নেই। কিন্তু যে এটা বানিয়েছে তার পেন সম্পর্কে কোনো আইডিয়া আছে বলে আমার মনে হয় না। তিনি আরও বলেন, বাকিরা এইসব ক্রিপি জিনিসপত্র বানালে বানাক, কিন্তু আমি আমার কাজের মধ্যে এই জিনিস কোনোদিনও ইউজ করব না।
Miyazaki র মতে একটা মেশিনের ক্রিয়েটিভিটি কখনোই মানুষের ক্রিয়েটিভিটির থেকে বড় হতে পারে না। আর অথেন্টিক ট্রু আর্ট ফর্ম যা তিনি ghibli animation এর মাধ্যমে এতদিন মানুষকে উপহার দিয়েছেন, একটা টেকনোলজি এই ক্রিয়েটিভিটিকে কখনোই পুরোপুরি ওভারটেক করতে পারে না। একদিকে ইন্টারনেটের এই ghibli ট্রেন্ডের কারণে chat gpt team যখন ওভারটাইম করছে, অন্যদিকে আরেকটা বড় প্রশ্ন উঠে আসছে, এবার কি আর্টিস্টদের পালা? AI কি ছিনিয়ে নেবে মানুষের আর্ট, ক্রিয়েটিভিটি? ছবি আঁকার এক্সাম্পল দিয়ে দেখা যাক। একটা পারফেক্ট ছবি আমরা কাকে বলতে পারি? যে ছবিতে ভেসে উঠেছে পেন্টারের ইমাজিনেশন, ইমোশন, ক্রিয়েটিভিটি, তাই তো? তাহলে এখন বলুন, সাদা ক্যানভাসে পেন্টারের ইমোশন, পেইন্ট ব্রাশের স্ট্রোকস, কালার থিওরি না একটা ম্যাথামেটিক্যালি ক্যালকুলেটেড অ্যালগোরিদম একটা পারফেক্ট ছবি আঁকতে পারে? AI জেনারেটেড আর্ট যতই পপুলার হোক, AI কখনোই পেন্টারের ইমোশন, ক্রিয়েটিভিটি, স্ট্রাগলকে পেন্টিংয়ের মধ্যে তুলে ধরতে পারবে না। আর তাই আমার মনে হয় Miyazaki একদম ঠিক কথাই বলেছিলেন। এই ghibli ট্রেন্ডের পর আরও কিছু সমস্যা দেখা দিয়েছে। chat gpt, জেমিনাইয়ের মতো এইসব AI টুলগুলোকে ট্রেন করা হচ্ছে কপিরাইট করা ক্রিয়েটিভ কাজের উপর। যেমন এই ghibli image, যা ghibli ইনকর্পোরেটেড নামে একটি জাপানিজ কোম্পানির ক্রিয়েশন। একটা কপিরাইট করা কাজকে আপনি যদি মডিফাই করেন আর তারপর কোনো রকম ক্রেডিট না দিয়ে সেই কাজকেই নিজের বলে চালিয়ে দেন বাজারে, তাহলে ধীরে ধীরে আর্টিস্টদের সংখ্যা কমে যাবে। আর সাথে সাথে একটা এথিক্যাল কোয়েশ্চেন বারবার উঠে আসবে, এই অ্যালগোরিদমের যুগে মানুষের ক্রিয়েটিভিটির কি কোনো ভ্যালু রইল? আর সবশেষে এটাই বলবো, AI অলওয়েজ welcome. আমাদের এরকম প্রচুর কাজ সবারই থাকে যা অন্য কেউ করে দিলে বেটার বলে মনে হয়, সেই অন্য কেউটাই AI হিসেবে আমাদের সাথে থাকুক, এটাই চাইবো। তাই এটাও মনে রাখতে হবে, AI আমাদের সাথে আমাদের কাজে হেল্প করবে শুধুমাত্র, সম্পূর্ণ কাজটা কিন্তু আমাদেরকেই করতে হবে। একটা পেন্টিংয়ে কালারে কত রকম কম্বিনেশন হতে পারে, এটা যখন পেন্টার ভাববে, AI থাকলে সাহায্য করতে পারবে কিছু ভালো রিসোর্স, কিছু রিসার্চ, কিছু গ্রাফিক্স দেখিয়ে। বাট কালারের কম্বিনেশনটা, ফাইনাল কালারের কম্বিনেশনটা ফাইনাল কিন্তু করতে হবে সেই পেন্টারকেই। আর এইভাবে একটা পারফেক্ট পেন্টিং এখন লাগা সময়ের থেকে অনেক কম সময়ে তৈরি করা সম্ভব হবে, আর একজন আর্টিস্ট তার একটা এক্সিলেন্সকে পৃথিবীকে উপহার দিতে পারবে।